হ্যালো বন্ধুরা, বিদ্যুৎ, জ্বালানি ও দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে এবার নয়ই মার্চ গণসংযোগের কর্মসূচি বিএনপি। বন্ধুরা, বিদ্যুৎ, গ্যাস, জ্বালানি, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধির প্রতিবাদে এবার আগামী শনিবার ঢাকা মহানগর সারা দেশে লিফলেট বিতরণ ও গণসংযোগের কর্মসূচি দিয়েছে বিএনপি। আজ বুধবার এক সংবাদ সম্মেলনে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এই কর্মসূচির কথা জানান। তিনি বলেন যে গুপ্ত হত্যা, অপহরণ, গুম, ক্রসফায়ার নিত্যদিনের ঘটনায় পাশাপাশি ডামি সরকার বিদ্যুৎ, গ্যাস, জ্বালানি, পানীয় সংকটে ঘনীভূত করেছে। বিদ্যুৎ খাতে অনিয়ম দুর্নীতি করে আইনের হাত থেকে রেহাই পাওয়ার জন্য ইনডেমনিটি আইন তৈরি করছে। গত চোদ্দ বছরে তেরো বারের বিদ্যুৎ দাম বাড়ানো হয়েছে উল্লেখ করে রিজভী বলেন যে সরকার কমিশনের ও লুটপাট করার জন্য পরিবেশ দূষণকারী জ্বালানি তেল ব্যবহার করে দেশের পরিবেশের বিপর্যয় ডেকে আনছে, পাশাপাশি দেশ থেকে কোটি কোটি টাকা পাচার করছে। পবিত্র রমজান মাস সামনে রেখে নিত্য প্রয়োজনীয় পণ্য নিয়ে সিন্ডিকেট বেপরোয়া হয়ে উঠছে বলে উল্লেখ করেন রুহুল কবির রিজভী। তিনি বলেন যে পরিকল্পিতভাবে অঘটন ঘটিয়ে দাম বাড়ানো হয়েছে। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।